দুষ্কৃতীদের ছোড়া গুলিতে বুধবার কলকাতার এক সরকারি হাসপাতালে মৃত্যু হয় এক যুবকের। ঘটনাটি মুর্শিদাবাদের নওদা থানার এলেমনগর গ্রামের। মৃত যুবকের নাম আমজাদ হোসেন মণ্ডল। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। ধৃতদের নাম নাসির শেখ ও হাবিবুর রহমান। ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়।
দুষ্কৃতীদের ছোড়া গুলিতে এক যুবকের মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য ছড়ালো মুর্শিদাবাদের নওদা থানার এলেমনগর গ্রামে। মৃত যুবকের নাম আমজাদ হোসেন মণ্ডল, বয়স 35। মৃত ওই যুবকের বাড়ি নওদার চাঁদপুর গ্রামে। জানা যায়, মঙ্গলবার সন্ধ্যায় কে বা কারা ফোন করে ডাকে ওই যুবককে। এরপর এলেমনগর গ্রামের কাছে মাঠ এলাকায় দুষ্কৃতীরা তাকে খুব কাছ থেকে পরপর 5টি গুলি করে। প্রথমে তাকে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। এরপর ফের চিকিৎসার জন্য কলকাতায় এক সরকারি হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে 9 জানুয়ারি বুধবার সকালে তার মৃত্যু ঘটে। মৃত ব্যক্তি মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সহ-সভাপতির ছেলে বলে জানা যায়। এই ঘটনার তদন্ত করে দুজনকে গ্রেপ্তার করে নওদা থানার পুলিশ। ধৃতদের নাম নাসির শেখ, বাড়ি সারুলিয়া বেলডাঙ্গায়, এবং হাবিবুর রহমান, বাড়ি বেলডাঙ্গা থানার ভাটপাড়ায়। ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়েছে। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে নেমেছে পুলিশ।
নওদা যেটা ঘটনা হয়েছিল ওই কেসটাতে আমরা দুজনকে অ্যারেস্ট করেছি। তাদের নাম হচ্ছে নাসির শেখ অফ সারুলিয়া বেলডাঙ্গা থানা আর হাবিবুর রহমান হাটপাড়া বেলডাঙ্গা। দুজনকে অ্যারেস্ট করে আজকে আমরা ফরওয়ার্ড করছি, 10 দিনের রিমান্ড আমরা চেয়েছি। নওদা যেটা কেস যেটা বোঝা গেছে এখন অবধি ইনভেস্টিগেশনে কি এটা মেনলি টাকার লেনদেনের ব্যাপার ছিল। যে লোকটা মারা গেছে ওর বেশ কিছু টাকা দেওয়ার কথা ছিল, তার জন্য এটা ইনসিডেন্ট হয়েছে। হ্যাঁ, আমজাদ হোসেন। তো দুজনকে আমরা ফরওয়ার্ড করে রিমান্ড নিচ্ছি, আর যে ফার্দার লিঙ্কসগুলো আছে সেটা আমরা ফার্দার ডিটেল পেলে আপনাদের জানাবো। সেটা আমরা ইনভেস্টিগেশনে এখন পুলিশ কাস্টাডিতে আমরা নেব ওদেরকে, আর মোবাইল ডিটেলসগুলো भी কালেক্ট করা হচ্ছে। তো ওই ডিটেলস ফার্দার যদি লিঙ্ক এস্টাবলিশ হবে সেটা আপনাদেরকে জানাবো। এরা মিডল ম্যান হিসাবে কাজ করেছে।
পাওয়া যাচ্ছে।
না, এরা বেসিক্যালি টাকা নিতে গিয়েছিল, যে ধার টাকা ছিল ওটা রিকভারির জন্য বেসিক্যালি গিয়েছিল। ওই সময় কিছু ওদের প্রবলেম হয়েছে, ঝামেলা হয়েছে, তার বেশি যে এটা অ্যাকশন হয়েছে। আর এদের ফার্দার কে পাঠালো আর কত টাকার ব্যাপার ছিল সেটা আমরা রিমান্ড পিরিয়ডে আমরা ডিটেলস কালেক্ট করে আপনাদের ফরওয়ার্ড। এরা ছিল, আর এদের সাথে আরও একটা দুটা লোকের থাকার যেটা সম্ভাবনা আছে সেটা আমরা নামগুলো পেয়েছি, ওদের জন্য রেড চলছে। ওর জন্য আমাদের কাল থেকে 4-5 জায়গায় আমরা রেডও করেছি, লোকটা আইডেন্টিফাই করা হয়েছে, শীঘ্র অ্যারেস্ট।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.